শেষ পর্যন্ত হয়তো সমঝোতার পথেই হাঁটতে চলেছে Mohun Bagan নির্বাচন। সোমবারই দুপক্ষের যৌথ সাংবাদিক সম্মেলনে এই ব্যাপারে আনুষ্ঠানিক ঘোষণা হয়ে যেতে পারে। শাসক গোষ্ঠীর প্রধান দেবাশিস দত্তকে প্রেসিডেন্ট এবং বিরোধী গোষ্ঠীর প্রধান সৃঞ্জয় বোসকে সচিব পদে রেখে সমঝোতার সূত্র বেরিয়ে আসতে চলেছে। কমিটির অন্যান্য পদ ভাগাভাগি করে বন্টন করে সমঝোতা হতে চলেছে। সোমবারই মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন, সেদিনই হয়তো যুদ্ধের পরিসমাপ্তি ঘটতে চলেছে। এখনো পর্যন্ত যা খবর, দেবাশিস দত্ত ও সৃঞ্জয় বোস পাশাপাশি বসে একসঙ্গে যৌথ সাংবাদিক সম্মেলন করে লড়াইয়ে ইতি টেনে সমঝোতার কথা ঘোষণা করতে চলেছেন। শুধু Mohun Bagan সদস্য সমর্থকরাই নন, গোটা ময়দানের কাছেই এটা একটা স্বস্তির খবর।
দেখো, আমি কোনো এ চাই না ভুল বোঝাবুঝি, আমি আজকে প্রেস করবো।
সোমবার একসাথে নমিনেশন দেবেন? হ্যাঁ,
সোমবার আমরা প্রেস করবো একসাথে।
একসাথে দেবাশিস বাবু এবং আপনি। দেবাশিস বাবু সভাপতি হচ্ছেন, আপনি সচিব।
সেসব জানি না।
তবে নমিনেশন ফর্ম ফিল আপ কবে করবেন? ওরা তো কালকে করছে।
জানি না, হাতে ব্যথা হচ্ছে এখন, পারছি না, পেন ইউজ করতে পারছি না।
সাফল্যের বাতাবরণ। আমি একটা কথাই সবাইকে বলছি, আজকেও আমি আপনাদের এখানে বলে যাচ্ছি এবং আমাকে যারা জানে তারা সবাই জানে, আমি তঞ্চকতা করি না, যা বলি সত্যি কথা বলি, সেটা আমাকে অনেকে পছন্দ করে না, কারণ আমি পরিষ্কার কথা বলি, আমি পেছনে কথা বলি না, যা বলি সামনে বলি। আমি এই তিন বছরের সবচেয়ে কম কাজ করেছি, কাজ করেছে সাব কমিটি আমার এবং আমার এক্সিকিউটিভ কমিটির মেম্বাররা, তারা আমার চেয়ে অনেক বেশি কাজ করেছে। আমি বলেছি এখানে তো বিরোধী পক্ষ বলে কেউ নেই, তারাও Mohun Bagan, তারাও এই সাফল্যের বাতাবরণে ক্লাবকে আরো এগিয়ে নিয়ে যেতে চাইছে। আমি বলবো না যে তারা পিছিয়ে দিতে চাইছে ক্লাবকে। আমি বলেছি ভাই তোমরা আমাকে হারাতে হারানোর জন্য এত কিছু করছো তো, শুধু দেবাশিস দত্তকে হারাতে হবে, আমি ছেড়ে দিচ্ছি, তোমরা এই টিমটাকে রাখো, কারণ তবেই কিন্তু মোহনবাগানের সাফল্যের বাতাবরণ এগিয়ে চলবে। তোমরা এদেরকে রাখো, এদেরকে কাজ করার সুযোগ দাও, এদের কাছ থেকে কাজটা কেড়ে নিও না। আমাকে হারানোর জন্য Mohun Bagan যেন এদেরকে না হারায়, এইটা আমার ওদেরকেও বক্তব্য বলেছি, আমি আপনাদেরকেও বক্তব্য বলছি। যদি মনে না হয় যে আমি যোগ্য নয়, আমাকে সরিয়ে দিন, কিন্তু টিমটাকে রাখুন। কিন্তু এই টিমটা ছাড়া এর সঙ্গে নিশ্চয়ই আমি আজকে একটা কথা আপনাদের বলবো, আপনারা নিশ্চয়ই অনেকে শুনছেন, আমি লুকোচুরি করে কথা বলি না, ফেসবুকে এবং নানা জায়গায় হচ্ছে যে সমঝোতার কথা চলছে, শুনেছেন তো আপনারা? শুনেছেন তো? আমি যদি এখন বলি না না সমঝোতা হচ্ছে না, তাহলে মিথ্যে কথা। আমি এটাকে সমঝোতা বলছি না দাদা, এক মিনিট শুনুন, আপনি পরে বলবেন আপনি তো এই কথা বলেননি, শুনে নিন, আমি দু মিনিট আর বলবো, খুব ইম্পর্টেন্ট। আমি এটাকে সমঝোতা বলবো না। সমঝোতা কিসের, কার সঙ্গে কার সমঝোতা হবে? আমি যেটা বলতে চাই, Mohun Bagan ক্লাবের জন্যে কর্মকর্তাদের বেস্ট টিমটা এই বছর নির্বাচন থেকে উঠে আসবে, যেটা বেস্ট যারা সাফল্যের বাতাবরণে নিয়ে যেতে পারবে, তাতে আমাকে সরতে হলে বা আমাকে সৃঞ্জয়কে একসঙ্গে কাজ করতে হলে বা সৃঞ্জয়কে আর রামকে একসঙ্গে কাজ করতে হলে যাকে যাকে বেস্ট টিম এবছরের এই নির্বাচনের মাধ্যমে উঠে আসুক, তাহলেই কিন্তু Mohun Bagan, আবার বলছি আমরা বেস ক্যাম্পে পৌঁছে আছি, এখান থেকে নামানো যাবে না। কোনো ক্লাবের মতো কিছু মনে করবেন, এখানে যদি কোনো ইসমা সরকার আমার মনে না নেই, এখানে কোনো ক্লাবের মতো আমার এখন সবটা ফেসবুক লাইভ হয় সব বেরিয়ে যায়, তাতে আমি ঘাবড়াই না। নয়ের উপরে উঠতে পারছে না কিন্তু ওরা, নয় দশ এগারোর মধ্যে রয়েছে। আমরা আমি বাংলার, আমি একটু বাংলাকে ভালোবাসি, বাংলার আমি চাই বাংলার অন্য ক্লাবগুলো ওপরে থাকুক, দুই তিনে থাকুক, একে উঠবে না, একে আমিই থাকবো, একে Mohun Bagan থাকবে, ওরা দুই তিনে থাকুক, কিন্তু ওই একে মোহনবাগানকে থাকতে গেলে ওরা কিন্তু ওই বেস্ট টিম হতে হবে কর্মকর্তাদের, যারা মোহনবাগানকে সাতাশ বছর পর অ্যাথলেটিক্সে আপনি রাজ্য চ্যাম্পিয়ন হয়েছে Mohun Bagan এই তিন বছরে। আমরা বাইশ বছর হকি খেলিনি, বাইশ বছর পর হকি খেলার সিদ্ধান্ত নিয়ে এই তিন বছরে তিনবারের মধ্যে দুবার চ্যাম্পিয়ন, এক বছর এক পয়েন্টে রানার্স হয়েছে। আমরা ক্রিকেটে এই বছর তিন মুকুট পেয়েছি। ফুটবলের সাফল্য সবার জানা। এই বাকি তিনটে ডিসিপ্লিন বললাম, এই কারণে অনেকে ক্রিকেট, হকি বা অ্যাথলেটিক্স নিয়ে অত খোঁজ খবর রাখেন না। আমার বক্তব্য হলো, Mohun Bagan ডাকগুলি খেললেও এক নম্বর হবে। Mohun Bagan কখনো দু নম্বরে থাকতে পারে না, পিছিয়ে থাকতে পারে না। মোহনবাগানকে একই থাকতে হবে। যে ডিসিপ্লিন Mohun Bagan খেলুক সেখানে মোহনবাগানকে একই থাকতে হবে। সেইটাই কিন্তু আমাদের পাখির চোখ। আমাদের চেয়ারটা পাখির চোখ হতে পারে না। আমাকে সচিবেই বসতে হবে, আমাকে ফাইন্যান্স সেক্রেটারিতেই বসতে হবে, আমাকে গ্রাউন্ড সেক্রেটারি বসতে হবে না। এটা পাখির চোখ হলে দাদা যে অঞ্জনদার কথা মনে পড়ে যাচ্ছে, তোর সৌভাগ্য যে তুই মোহনবাগানের জন্য কাজ করতে পারছিস। পদের জন্য ভেবো না, মোহনবাগানের জন্য ভাবো। পদটাকে সরিয়ে মোহনবাগানের জন্য ভাবতে হবে। এটা আপনাদেরকে আমি সত্য কথা বললাম। যারা সমঝোতা নিয়ে জানতে চান দাদা, মন ভরানোর জন্য আমি বলিনি, আমাকে জানে যারা। বাবা মা বলেছিল, দেখ তুই তো ভগবান নোস, তুই কারোর ভালো করতে পারবি না, যখন ভালো করতে পারবি না কারোর ক্ষতিও চাইবি না, কারণ তুই যদি কারোর ক্ষতি চাস ভগবান কিন্তু তোর ক্ষতি করবে। এখানে আমি সবার কাছে অনুরোধ করব, কেউ কেউ হয়তো অজান্তেই আমার ক্ষতি চেয়ে ফেলেছে বা ক্ষতি করার চেষ্টা করেছে, দয়া করে করবেন না। তাদের সেটা আমার শাস্তি দেওয়ার ক্ষমতাই নেই, কারণ আমি ভগবান নই, ভগবান কিন্তু সেটা মেনে নেবে না। সেই জন্য আমার এটা তারাও আমার অত্যন্ত কাছের ছিল। সেই জন্য আমি সবাইকে অনুরোধ করব, ক্ষতি চাইবেন না, ভালোভাবে সবাই থাকুন, সুস্থ থাকুন। আমি সবার ভালো কামনা করি, সবাই ভালো থাকলে আমরা ভালো থাকবো। দেখুন, Mohun Bagan, আমি সব জায়গায় যেটা বলছি, Mohun Bagan কোনো ক্লাব নয়, Mohun Bagan একটা আবেগের নাম। এবং এই আবেগ সঞ্চয় হয়েছে কি করে? আবেগ কি কয়েকজন কর্মকর্তা, কয়েকজন প্লেয়ার আর কয়েকজন কোচের জন্য হয়েছে? না, অন্য ক্লাবের সঙ্গে ভারতবর্ষে এত ক্লাব আছে, তাদের সঙ্গে আমাদের তফাৎটা কি? তাদেরও প্লেয়ার আছে, তাদেরও কর্মকর্তা আছে, তাদেরও কোচ আছে, তাহলে আমাদের সঙ্গে তাদের তফাৎটা কি? তাদের সদস্য সমর্থক নেই, আমাদের সদস্য সমর্থক আছে। তাহলে আমাদের শক্তি যদি দেখেন, আমাদের স্ট্রেংথ যদি দেখেন, সেই স্ট্রেংথটা হচ্ছে সদস্য সমর্থক। আজকে ধরুন কামিন্স বা যে প্লেয়াররা খেলে, বা যখন ব্যারেটো খেলেছে, তারপরে যখন সোনি নডি খেলেছে, কি তার আগে সুব্রত ভট্টাচার্য খেলেছে, কি চুনি গোস্বামী খেলেছে, ভাবুন তো খালি মাঠ, মাঠে একটাও লোক নেই, তারা কি ওই মানের Football খেলতে পারতেন? ওই ভর্তি মাঠে ওই উৎসাহের জন্যেই খেলতে পারে। আমার আমাদের তাহলে কি করতে হবে? আমাদের সাফল্যের বাতাবরণ ধরে রাখতে হবে। আমাদের মধ্যে কিন্তু আমাদের নয়, আপনাদের সদস্য সমর্থকদের, কারণ আপনাদের হাতেই কিন্তু Mohun Bagan পতাকা। একটা একজন সচিব আর একজন কয়েকজন কর্মকমিটির সদস্য আর কয়েকজন সাব কমিটি মিলে কিন্তু ক্লাব চালাতে পারে না। ক্লাব চালাতে সবার মিলিত প্রয়াসেই ক্লাব চলে। কালকে আমি একটা প্রোগ্রামে গেছিলাম, সেখানে একটি ছেলে আমার প্রোগ্রামে এসেছিল, ছেলেটির নাম আকাশ। দুদিন আগে তার জ্যাঠা মারা গেছে, জ্যাঠা মুখাগ্নি করেছে এবং সেই পোশাকে ও এসছে। এইটা হচ্ছে Mohun Bagan আবেগ। তার আবেগ নেই, শুধু আমার আবেগ আছে, যেহেতু আমি সচিব। তাদের আবেগটাকে কিন্তু আমাদেরকে অনেক বেশি গুরুত্ব দিতে হবে, সেটা হচ্ছে আপনাদের আবেগ। আমি যখন আমরা Football টিম করি বা ক্রিকেট টিম করি বা হকি টিম করি, আমাদের উদ্দেশ্য কি থাকে? আমি Football টিম, আপনারা অনেকেই জানেন, Football টিমের সঙ্গে অনেকদিন জড়িত ছিলাম এবং Football টিম রিক্রুটিং করতাম। তো একবার একটা মজার গল্প বলি, দু মিনিট, একদম অন্য গল্প। একবার আমার বউয়ের সঙ্গে খুব ঝগড়া হচ্ছে, সবারই হয় নিশ্চয়ই বাড়িতে, আমারও হচ্ছিল। তো তাতে আমার ছেলে, আমার এক ছেলে এক মেয়ে, আমার ছেলে আর মেয়ে তো আমার দিকে সাপোর্ট দিয়েছে, বাবাকে সাপোর্ট দিয়েছে। সে আরো রেগে গেল, রেগে গিয়ে বলল, ছেলে মেয়েকেও তুমি তোমার নিজের দলে টেনে নিয়েছো। তখন আমি মোহনবাগানের Football কনভেনার ছিলাম। আমি বললাম, কলকাতা শহরের মানুষজন বলে আমি one of the best recruiter, তো বাড়িতেই যদি আমি রিক্রুটমেন্ট না করতে পারি তাহলে বাইরে গিয়ে কি করে রিক্রুটমেন্ট করবো? তাতে আপনি ভাবুন আর কি হতে পারে। সেই জিনিসই হয়েছিল, রাত্রিবেলা খেতে পেয়েছিলাম কিনা আমি জানি না। যাই হোক, এটা একদম অন্য কথা, অন্য টপিকের কথা। তো আমার কথা হলো, আমরা যখন রিক্রুটমেন্ট করি আমরা কি করি? সেরা টিম বাঁচার চেষ্টা করি। সেরা টিম ছাড়া তো আমরা জিততে পারবো না। এবার কিন্তু আমাদের সাফল্যের বাতাবরণ চালাতে হবে।